আগামীতে আবার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি যে ভয় দেখাক না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স চিন্তাই করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বের হয়ে আবার যারা ব্যালট বাক্স চিন্তায়ের চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান এই চট্টগ্রামে কোনো মার্কা আছে ওই সেই মার্কা জয় আল্লাহ আরজুরে জয় হলো না জয় আল্লাহ আরজুরে জয় আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় 14 আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে এখানে সমবেত হয়েছেন জনগণকে ক্ষমতাহীন করে তোলা হয়েছিল গত 17 বছর আমাদের টুটি চাপে ধরা হয়েছিল ভিন্ন মত পোষণ যারা করতো তাদের সামনে থেকে মাইক কেটে নিয়ে যাওয়া হতো পুরো বাংলাদেশ একটা উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছিল যারা ভিন্ন মত প্রকাশ করত তাদেরকে ভিন্ন মত এবং চিন্তার মানুষগুলোকে এখনো পর্যন্ত বিভিন্ন নসিহত দেওয়া হয় যারা ভিন্ন চিন্তার মানুষ আছে তাদেরকে বলা হয় হয় পিন্ডি চলে যেতে না হয় দিল্লি চলে যেতে আমরা বলে দিতে চাই এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ গড়ে তুলব। যেই বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে মত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন আপনার নিজস্ব কোনো পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতে এই বাংলাদেশে বাস করতে পারবেন প্রিয় গ্রামবাসী আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় যে জুট রয়েছে সেই জুটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কে বাংলাদেশী না বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব এখানে আপনারা যারা আছেন তাহের ভাই চলে আসছেন উনি বক্তব্য দিবেন কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছে আপনারা যারা কামার আপনারা যারা বেকার অর্ধ বেকার ভবগুরে যারা কলকারখানায় কাজ করেন যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানোর পরে শুধু খাটেন খাটেনা আর মরেন যারা উই পোকার মতো তেলা পোকার মতো পিপিলিকার মতো রাস্তায় ক্রস ফায়ারে মারা যান আপনাদের জন্য সতর্কবার্তা আগামীতে আবার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি আমাদেরকে আবার সতর্ক হতে হবে বারো তারিখ যেন বারো তারিখ আপনারা সবাই যে যেই ভয় দেখাক না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখাক না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স চিন্তাই করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বেরোয় আমাদের এই ভোটের অধিকারের জন্য ইলিয়াস আলী গুম হয়েছে ভোটের অধিকারের জন্য সুমন ভাইয়ের ভাইকে ফিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আবার যারা ব্যালট বাক্স চিন্তায়ের চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে আমরা ইনশাল্লাহ বারো তারিখের মধ্যেই আমরা সরকার গঠন করব। আমরা বারো তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা বারো তারিখ সরকার গঠন করবো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহের ভাই আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন কার্যক্রম পরিচালনা করব সবাই একসাথে

আর অর্জুরে সংসদে সংস্কারে রাজপথে আগামিতে সংসদে সরকারে আর দেবিত্রে ওহে হাতে তালি मुकेश বলি দেবিত্রে হাতে তালি আর অর্জুরে সংসদে সরকারে চে ইনক ইনক ইনকি লাভ ইনকি লাভ